এই যে আমাদের খামটা বানানো শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা খাম বানাবো। তো ফার্স্টে কিন্তু গাইস আর কি এই খাম বানানোর জন্য এমন একটা কাগজ মাঝখান দিয়ে ভাঁজ করে নিতে হবে। অ্যান্ড মাঝখান থেকে এখন আমি ভাঁজ করে নেওয়ার পরে এই দুই সাইডে কিন্তু গাইস আর কি ভাঁজ করে নিতে হবে। তো এই যে তারপরে হচ্ছে গেছে আর কি এই সাইডটাকে আমি ভাঁজ করে এখন এটাকে আমি আঠা দিয়ে এটার সাথে কিন্তু গাইস আর কি লাগিয়ে দিব। তো এই যে সুন্দরভাবে আমার এখানে কিন্তু গাইস আর কি আঠা দিয়ে এখন এটাকে আমার আর কি লাগানো শেষ। তো আর কি দেখেন তো গাইস, দেন আজকে মানে একটু একটু ভিডিওর কালারটা একটু অন্যরকম আসছে। তো আর কি লাইটটা আর কি অন্যরকম ছিল, ওই কারণে কিন্তু গাইস আর কি কালারটা অন্যরকম আসছে, কারণ গাইস আর কি লাইটের আলোটা হালকা গোলাপি ছিল, তো ওই কারণে আর কি ভিডিওর উপরে আর কি এটা পড়ছে। সো এখন আমি এটাকে এখন ভাঁজ করে নিলাম অ্যান্ড ভাঁজ করা শেষ। তো আমি আমি এখন এই যে এই যে মাথার যে কাজটা, তো ওটাকে আমি কিন্তু এখন আর কি কেটে ফেলবো। তো আমি এখন সুন্দরভাবে এটাকে কিন্তু আগে আঠা দিয়ে আগে অ্যাডজাস্ট করে দিচ্ছি এই যে। সো আমার এই যে এখানে কিন্তু আর কি আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আর কি শেষ। তো আমি এখন সুন্দরভাবে কিন্তু আর কি এখন এটাকে আর কি ওই জিনিসটাকে আগে ভাঁজ করবো অ্যান্ড ভাঁজ করার পরে আর কি অনেক কিন্তু সুন্দর একটা খাম হয়ে যাবে। তো আর কি এই যে সুন্দরভাবে কিন্তু আর কি আমি এখানে করেছিলাম। তো আমি একটা সুন্দর একটা ভিডিও বানাইছিলাম, বাট ওটা ডিলিট হয়ে গেছে। একটা মানে আমার ফোনে জায়গা ছিল না, ওই কারণে কিন্তু আর কি ডিলিট হয়ে গেছে। তো যাই হোক আর কি করার, তো আমি ভাবলাম কি যে এই একটা না হয় এবার লাস্টে একটা ভিডিও বানাই। তো যাই হোক অ্যান্ড তারপর হচ্ছে গেছে আর কি আমি এই ভিডিওটা পরে আবারও করছি। সো ওই যে এখন কিন্তু গাইস আমি এখানে কেটে নিলাম। তো আমি এখানে একটা চিঠি দিয়ে নিলাম। তো তোমরাও চাইলে তোমাদের প্রিয় মানুষকে এইভাবে একটা চিঠি কিংবা টাকা পয়সা কোনো কিছু এর মধ্যে দিয়ে গিফট করতে পারো, তাহলে কিন্তু গাইস ওরা আর কি অনেক খুশি হবে। তো দেখেন অনেক সুন্দর একটা খাম হয়ে গেল। সো এই ছিল আজকের ভ্লগ। তো টাটা।